গাইস, থাম্বনেল আর টাইটেল থেকে নিশ্চয়ই বুঝতে পারছো এটা আমার ফার্স্ট ব্লগ। গাইস, তো এটা আমার কিউএন এর প্রথম ফার্স্ট ভিডিও। আশা করছি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। গাইস, আজকে অনেক দিন পরে একটু ঘুরতে এসেছিলাম আমাদের মাঠের দিকটায়। আজকের ওয়েদারটাও ছিল খুব সুন্দর। আসলে মাঠে কিছু কাজ ছিল, এই কাঁঠাল গাছটা পরিষ্কার করতে হবে। এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সুন্দর ওয়েদারটা দেখছিলাম আর কাজ করছিলাম এখানে। এজন্য তাড়াতাড়ি কাঁঠাল গাছের পাতাগুলো পরিষ্কার করা হয়ে গেলে কিছুটা এমনটা দেখাচ্ছিল।
এখন আমি তোমাদের আমাদের জমিটা ঘুরিয়ে দেখাবো।
এখন আপাতত এখানে কোনো চাষ ছিল না, চাষে কিছু চাষ করা হয়নি এখানে। এটা ছিল আমাদের আগে কুল বাগান, এখন কুল গাছগুলো তুলে দিয়ে এখানে চাষের জন্য জমি করা হয়েছে। তোমাদের আমাদের মাঠটা ঘুরে দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে আমাদের মাঠ। যারা গ্রামে থাকে তারাই বোঝে এই গ্রামের সুন্দর দৃশ্য। এখানকার সব কাজ কমপ্লিট হয়ে গেলে যাচ্ছিলাম বাড়ির দিকে। আমাদের যদি কারোর গ্রামে বাড়ি হয়ে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও। আর আমার ফার্স্ট কিউএন এর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করো একটু।